আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো নিয়ে আসলাম আরও একটা নতুন ভিডিও। তো আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের টোয়েন্টি সিক্স ইঞ্চি সাইজের যে চেয়ার দোলনাটা আছে, এই দোলনাটা সম্বন্ধে আজকে আপনাদেরকে জানাবো। তো দোলনাটার সাথে কী কী থাকবে প্রথমে আমি দেখাচ্ছি। এটার ভিতরে কিন্তু এরকম বসার জন্য একটা গদি থাকবে, হেলান দেওয়ার জন্য এরকম একটা গদি থাকবে, ঝুলানোর জন্য একটা এইসব দিয়ে দেবো আমরা, যেটা হচ্ছে আপনারা কিন্তু ঝুলাইতে পারবেন খুবই সহজে। তো এই দোলনাটা এক্স্যাক্টলি কিন্তু অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। যখন এখানে একটা রেড কালার, এখানে হচ্ছে পেস্ট কালার আছে, এখানে নেভি ব্লু কালার আছে, এখানে হোয়াইট কালার আছে। এছাড়াও কিন্তু চাইলে আপনারা অনেকগুলো কালার অ্যাভেলেবেল নিয়ে নিতে পারবেন। এখানে দেখতেই পাচ্ছেন অসংখ্য কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। তো যারাই মূলত এই টাইপের দোলনাগুলো নিতে চান খুবই রিজনেবল প্রাইসে কিন্তু নিয়ে নিতে পারবেন। আমাদের পেজে সবচাইতে রিজনেবল প্রাইসের দোলনা এইগুলো, ঠিক আছে। তো এটা যারা নিতে চান অবশ্যই আমাদের যে স্ক্রিনে নাম্বার আছে যোগাযোগ করবেন সারা বাংলাদেশ থেকে, অথবা আমাদের সরাসরি আমাদের পেজ ভিজিট করতে পারবেন। পেজে মেসেজ দিয়ে কিন্তু আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন। আর যারা আমাদের অফিসে এসে নিতে চান চলে আসতে পারেন one by B city developers, Mohammadpur, Dhaka. এখানে এসে কিন্তু প্রোডাক্ট দেখে দেন চেক করে আপনারা কিন্তু প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। আর আমাদের কাছে কিন্তু অনলাইন অর্ডার করতে অগ্রিম কোনো পেমেন্ট করতে হয় না, প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে দেন হচ্ছে পেমেন্ট করবেন, সেই সুযোগ অবশ্যই আছে। কারণ বর্তমানে কিন্তু প্রতারণার যুগ, সবচাইতে বেশি মানুষ প্রতারণা হচ্ছে, মানে প্রতারণার শিকার হচ্ছে। তো অবশ্যই কিন্তু আপনারা এই বেশি সাবধান থাকবেন। বিভিন্ন ফেক পেজ আছে যারা হচ্ছে আপনাদের কাছ থেকে বিভিন্ন কৌশলে কিন্তু টাকা নিতে চাইবে কিংবা অনেকে দিয়েও ফেলেন। তো অবশ্যই আপনারা কিন্তু অর্ডার করার আগে পেজগুলো যাচাই বাছাই করে দেন হচ্ছে অর্ডার করবেন, ঠিক আছে। তো যাচাই বাছাই করে যে কোন পেজে লাইভ হয় কিংবা পেজের লাইভগুলো নিয়মিত হচ্ছে কিনা, কিংবা ওদের নিজস্ব একটা ঠিকানা আছে কিনা, যদি ঢাকার বাইরে কিংবা অবশ্যই আপনার যে কোনো যে কোনো লোকেশনই হোক অবশ্যই যাচাই বাছাই করে দেন হচ্ছে অর্ডার করবেন। আর অগ্রিম কোনো পেমেন্ট দিবেন না অনলাইনে, কারণ বর্তমানে অগ্রিম কোনো পেমেন্ট যারাই নিচ্ছে তারা বেশিরভাগই হচ্ছে প্রতারণা করতেছে। তো অবশ্যই সব কিছু যাচাই বাছাই করে অনলাইনে অর্ডার করবেন। আর এই দোলনাটা যারা নিতে চান তারা কিন্তু সরাসরি আমাদের পেজে ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন সারা বাংলাদেশ থেকে।